Good morning. আজ যেখানে আছি সেখানে দেখতে পাচ্ছি, মানে জানতাম না এটাকে কিউই ফল বলে, মানে কিউই ফল যে আমরা খাই তার চাষ হয় এখানে। দূর থেকে তুলছি ভিডিওটা। কিউই ফল হয়ে আছে, পুরোটা কিউই চাষ। প্রচুর কিউই গাছ, মাচার মধ্যে কিউই। এই কিউই ফল বাজারে ভালোই দামে বিক্রি হয়, শীত প্রধান এলাকাতেই হয়। এছাড়া প্লাস হচ্ছে নাশপাতি। দেখুন নাশপাতি গাছ, নাশপাতি হয়ে আছে, প্রচুর নাশপাতি। এই যে হাতে নাগালেই নাশপাতি, এই বড় বড় নাশপাতি হয়ে আছে, জাস্ট হাত বাড়ালেই নাশপাতি। প্রচুর নাশপাতি হয়েছে, নাশপাতির সিজন এটা মানে হচ্ছে। এবং সাথে ভুট্টা, ভুট্টার বাগান। প্রত্যন্ত গ্রাম, লোকজনের সংখ্যা খুবই কম।